এভরিওয়ান, আজকে আমি Niramish Fried Rice এবং তার সঙ্গে নিরামিষ আলুর দম বানাচ্ছি। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ফ্রাইড রাইসটাই বানাবো। তেলটা গরম হচ্ছে। প্রথমে আমি এই তেলে বিনস আর ক্যাপসিকামগুলো ভেজে নেব। বিনস আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ, লবঙ্গ আর কিছু কুচানো আদা, কিছু কুচানো কাজু। এবার আমি এইগুলো ভালোভাবে ভেজে নেব। এইসব এবার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আগে যে ভেজে রাখলাম বিনস আর ক্যাপসিকাম, সেগুলো এবার দিয়ে দেবো আর তার সঙ্গে ভাত দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো আর গোলমরিচ এলাচের আমি একটা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটাও দিয়ে দেবো এর মধ্যে। আর সব কিছু মিক্স করে নেবো ভালোভাবে।
ফ্রাইড রাইস হয়ে গেছে। এবার আমি আলুর দমের জন্য তেল দিয়ে দিচ্ছি আর আলুগুলো এই তেলে ছেড়ে দেবো আর ভালোভাবে এই আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা বাটা, দই, টমেটো কুচি, পোস্ত, কাজু, শুকনো লঙ্কা বাটা, গোটা শুকনো লঙ্কা, একটা সবুজ লঙ্কা, দালচিনি, তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ। তেলে এবার আমি তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর দালচিনি, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম এতে। আমি এতে টমেটো কুচি আর সবুজ একটা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এতে আদা আদা বাটা দিয়ে দিলাম, পোস্ত, শুকনো লঙ্কা, কাজু বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এতে একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে মিক্স করে নেব।
আমি এতে একটু দই দিয়ে দিলাম আর আবার মিক্স করে নিচ্ছি। দই বেশি দেবেন না, এক থেকে দু চামচই দেবেন, বেশি দিলে এতে টক হয়ে যাবে। ভালোভাবে এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে আলু ছেড়ে দেবো। আলু মশলায় দিয়ে একটু নাড়িয়ে জল দিয়ে নিলাম, তারপর ঢেকে নিয়েছি। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলো রান্না হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি।